Hello everyone, welcome to my channel. আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, কেমন আছো সবাই? I hope তোমরা অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে আরও একটা প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। প্রোডাক্টটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হলো Patanjali Swarnakanti fairness cream. Brand name হলো পতঞ্জলি। আর এই প্রোডাক্টটা নন স্পন্সর রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি স্কিনে কতটা কাজ করে, এর ভালো দিক এবং খারাপ দিক সবটাই তোমাদের সঙ্গে ডিটেলসে বলবো। সো ভিডিওটা স্ক্রিপ্ট না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের মধ্যে অনেকেই হয়তো পতঞ্জলির এই স্বর্ণকান্তি ফেয়ারনেস ক্রিমটা পারচেস করতে চাইছো। হয়তো অনেকেই ভাবছো যে এই পতঞ্জলি সৌন্দর্য স্বর্ণকান্তি ফেয়ারনেস ক্রিমটা অ্যাকচুয়ালি ত্বকটাকে অনেক বেশি ফর্সা করবে, উজ্জ্বল করবে, সেই ভেবেও তোমরা অনেকেই পারচেস করতে চাইছো। সো এই ক্লেম কতটা সত্যি সেটাই এই ভিডিওতে শেয়ার করব। তো চলো তার আগে ডিটেলসে বলবো এই প্রোডাক্টের দাম এবং এর প্যাকেজিং সম্পর্কে। দেখো, প্রোডাক্টটা আসে কিন্তু এইরকম একটা জারের মধ্যে, বাইরের প্যাকেজিং হলো কার্ডবোর্ডে। প্যাকেজিংটা অনেকটাই ভালো। আর এর পনেরো গ্রামের দাম পড়বে চারশো উনত্রিশ টাকা। প্রোডাক্টটা যারা অনলাইন থেকে পারচেস করবে তারা কিছুটা ছাড়ে পেয়ে যাবে। প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকেও তোমরা অনায়াসে পারচেস করতে পারবে। এছাড়া লোকাল স্টোরেও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার thirty six month shelf life আছে। আর এর প্রাইস সম্পর্কে বলতে গেলে দেখো, পনেরো গ্রাম মানে খুব ছোট একটা জার, তার দাম কিন্তু অনেকটাই বেশি। দশ থেকে পনেরো দিন ইউজ করলে দেখবে এই প্রোডাক্টটা শেষ হয়ে যাচ্ছে। সো এই প্রোডাক্টটার দামটা আমার কাছে অনেকটা বেশি মনে হয়েছে। যাই হোক, এবার বলবো এই প্রোডাক্টটার বেনিফিটস। পতঞ্জলি সৌন্দর্য স্বর্ণকান্তি এই যে ক্রিমটা, এটা অ্যাকচুয়ালি তোমাদের স্কিনটাকে ব্রাইটেনিং করবে, রেডিয়েন্ট করবে এবং কমপ্লেকশানটাকে ইনহ্যান্স করবে। ফাইন লাইন, রিঙ্কেল মানে বয়সের ছাপ যদি পড়ে যায়, চামড়া যদি দিন দিন ঝুলে যায় সেটাকেও টাইট করবে এবং স্কিনটাকে কিন্তু অনেক বেশি গ্লোয়িং করবে, রিডিউস করবে সাইন অফ এজিং। এছাড়া স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজিং এফেক্ট দেবে। এছাড়া স্কিনটাকে ড্যামেজ হওয়া মানে সান ড্যামেজ থেকে প্রোটেক্টও করবে।
সো এটা কোম্পানি ক্লেম করছে। এবার এটা কতটা কাজ করবে দেখো, কারোরই পক্ষে কিন্তু কোনো রকম ক্রিম মেখে ফর্সা হওয়াটা একেবারেই সম্ভব নয়। সো ফেয়ারনেস ক্রিম বলে যে এই নয় যে তোমরা কিন্তু কয়েক গুণ পর্যন্ত ফর্সা হয়ে যাবে। তোমাদের স্কিন যেমনই আছে কিছুটা গ্লোয়িং হবে তোমাদের স্কিন। আর যেহেতু এর মধ্যে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, সো এটা ইউজ করলে স্কিনে কিন্তু একেবারে ক্ষতি হবে না, তবে স্কিন ফেয়ার হবে না, স্কিনের দাগ ছোপগুলো হালকা ফেড হবে। এছাড়া স্কিনটা একটু ব্রাইটেন হবে। স্কিনে যদি স্পট থাকে, ব্লেমিশেস থাকে, সেটাকেও দূর করবে। তবে এটা কিন্তু খুব ফাস্ট কাজ করে না। এবার বলবো এই প্রোডাক্টটা যারা পারচেস করতে চাইছো করতে পারো, কারণ এটা কিন্তু ক্রুয়েলটি ফ্রি প্রোডাক্ট, কোনো রকম স্কিনে ক্ষতি হবে না তোমাদের। নর্মাল যেরকম একটা ময়শ্চারাইজিং ক্রিম হয় ঠিক সেই রকম কিন্তু এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম। তো ইউজ করে দেখতে পারো। এর মধ্যে যেসব ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো কিন্তু অনেকটাই ভালো। ইনগ্রিডিয়েন্টস লিস্ট মেনশন আছে, প্রোডাক্টটা পারচেস করার সময় তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তারপরেও আমি বলবো দেখো এর মধ্যে আছে পিউরিফাইড গোল্ড, ন্যাচারাল অয়েল, এছাড়া অনেক রকম হার্বস আছে, ভিটামিনস আছে, ফ্রুট এক্সট্রাক্ট আছে, যেমন অ্যালোভেরা, মঞ্জিষ্ঠা, মুলেঠি, চিরঞ্জি, বানানা, এছাড়া জোজোবা, টারমারিক, এছাড়া আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে। প্রোডাক্টটা পারচেস করার সময় তোমরা চেক করে নিতে পারবে। কোনো ইনগ্রিডিয়েন্টসে তোমাদের যদি কোনো প্রবলেম মনে হয় তাহলে তোমরা অবশ্যই প্রোডাক্টটা পারচেস করো না। এটা কিন্তু অল স্কিন টাইপ প্রোডাক্ট, সমস্ত রকম স্কিনের জন্য ভালো। তারপরেও বলবো যাদের সেন্সিটিভ স্কিন একটু প্যাচ টেস্ট করার পরে প্রোডাক্টটা ইউজ করো, কারণ অনেক সময় ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে কিন্তু অনেক অ্যালার্জির রিয়াকশান হয়ে যায়। সো তোমরা যদি এর মধ্যে কোনো ইনগ্রিডিয়েন্টসে অ্যালার্জি হবার মতো সম্ভাবনা থাকে তাহলে প্রোডাক্টটা অবশ্যই পারচেস করো না। প্রোডাক্টটা ক্রিম ফর্মে আসে আর এটা কিন্তু অ্যাডাল্ট ক্রিম। তোমরা যারা এটা পারচেস করবে এটা কিন্তু ছোটোদের একেবারেই নয়, সো বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা কিন্তু অ্যাডাল্ট একটা ক্রিম, দিনে দুটো টাইম তোমরা ইউজ করতে পারো। আর এটা ইউজ করলে তোমাদের স্কিনটা গ্লোয়িংও হবে, তবে খুব ফাস্ট কাজ করে না। প্রথমে যেমনটা বললাম, ডে এবং নাইট টু টাইমস ইউজ করতে পারো, মেন এবং উমেন। এবার বলবো কিভাবে এটা ব্যবহার করবে। এটা যারা ব্যবহার করবে স্কিনে, তার আগে স্কিনটা কিন্তু ভালো মতো ক্লিন করতে হবে, যে কোনো একটা ভালো ক্লিনজার দিয়ে। দেন এটা তোমরা ইউজ করবে তোমাদের ফেস এবং নেকে।
ডট ডট করে অল ওভার ফেস এবং নেকে দিয়ে হালকাতে ম্যাসাজ করবে, কুইক অ্যাবজর্ব করবে স্কিনে, কোনো রকম স্টিকিনেস নয় কিংবা কোনো রকম কিন্তু এটার মধ্যে চিটচিটে ভাবও নেই। ইউজ করার পরে দেখবে কুইক এটা অ্যাবজর্বও করবে স্কিনে। আর এটা যারা পারচেস করতে চাইছো অবশ্যই পারচেস করতে পারো। নর্মাল যেমন একটা ময়শ্চারাইজার হয় ঠিক সেই রকম একটা কিন্তু ময়শ্চারাইজার। ফেয়ারনেস ক্রিম বলে যে এই প্রোডাক্টটা ক্লেম করছে এরকম কোনো কিন্তু তোমাদের স্কিনে হবে না। স্কিনটা হালকা গ্লোয়িং হবে, দাগছোপ আস্তে আস্তে ফেড হতে শুরু করবে, তবে কয়েক গুণ পর্যন্ত ফর্সা হওয়া এটা কিন্তু একেবারেই সম্ভব নয়। যারা ফর্সা হবার কথা ভেবে এই প্রোডাক্টটা পারচেস করতে চাইছো তারা একেবারেই পারচেস করো না, এই প্রোডাক্টটা কিন্তু তেমন একটা কাজ দেবে না। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস আছে, চাইলে তোমরা একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস হিসেবে, এছাড়া আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস হিসেবে কিন্তু পতঞ্জলির এই সৌন্দর্য স্বর্ণকান্তি ক্রিমটা ইউজ করতে পারো। আয়ুর্বেদিক প্রোডাক্টসও কোনো রকম স্কিনে ক্ষতি হবে না। স্কিন কমপ্লেকশানটাকে ইনহ্যান্স করবে, স্কিন ব্রাইটেনিংও করবে, আর বয়সের ছাপটাকেও কমাতে শুরু করবে। সো বুঝতে পারছো প্রোডাক্টটা কেমন। I hope ভিডিওটার মাধ্যমে তোমাদের কাছে প্রোডাক্টটা সম্পর্কে ক্লিয়ার করতে পেরেছি। আর যারা প্রোডাক্টটা পারচেস করতে চাইছো পারচেস করতে পারো, প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেবো, সেখান থেকে অনায়াসে পারচেস করতে পারো। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর যারা আজকের ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সো দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।